নমস্কার, কেমন আছেন সবাই? Basundhara vlog-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ রবিবার, এখন বাজে সকাল সাতটা। আর আজকের ওয়েদারটা দেখুন খুব সুন্দর, বেশ একটু সুন্দরভাবে বাতাস বইছে বাইরে এবং খুব যে একটা রৌদ্র হয়েছে সেরকমটাও নয়, একটু মেঘলা মেঘলাও করছে, মাঝে মাঝে আবার রৌদ্রও দেখাচ্ছে। তো ওয়েদার যেহেতু ভালো সেই জন্য আজকে একটু লুচি বানাবো গিয়ে ভাবছি। তো চলুন নিচে যাওয়া যাক। চলে এসেছি আমাদের রান্নাঘরে এবং এখানে এসে একটু লুচি বানানোর জন্য সবাই মিলে রেডি হয়ে গেছি। মা আর ভাই মিলে লেচিগুলোকে সুন্দরভাবে একটু গোল করে নিচ্ছে, এরপর এটাকে আস্তে আস্তে করে ভাজা হবে। আর আমার মেয়ে নিজের হাতে একটা লুচি বেলেছে, সেটা নিয়েই ও কিন্তু দেখাচ্ছে। আর দেখুন ওটা নিয়ে কি করতে এসছে।
কি খাবি তো?
খাবি
খাবি। ওটা কি?
খাবি নয়, বলো খাবো।
হ্যাঁ খাবো।
কি করছো? লুচি বান্না।
নাকি ভাজছো?
ও নিজে বেলছে বুঝে বুঝে।
ভাজিয়ে দে দিদু, দিদুনকে কবি ভাজ দে, ভাজলে খাবো। হ্যাঁ হ্যাঁ ভাজছো।
মেয়ে আমার ওই কাঁচা লুচিটাকে আমার বাপির মুখে ঢুকিয়ে দিয়ে চলে এসছে। একবার যা বলেছে যে এটা ভেজে এনেছি, বাপিও ওকে বিশ্বাস করে ওই লুচিটাকে মুখে নিয়ে নিল। তারপরে বুঝতে পারলো যে লুচিটা কাঁচা। তো মেয়েটাকে এবার একটু দুধ গরম করে রেখেছিলাম, ওই দুধটা একটু ঢেলে দেবো। তো মেয়ে বায়না করেছে যে আমি মগটাকে ধরে রাখবো, তুমি সেটাতে ঢালো। তো সেই মতো সে ধরে রেখেছে তার জল খাওয়ার মগটাকে, ওর মধ্যে আমি ঢেলে দিলাম। এবার ওটা নিয়েই ও খাওয়া দাওয়া শুরু করে দেবে। তো এটা খেতে খেতে আশা করি লুচি ভাজা হয়ে যাবে এবং তখন ও কিন্তু খেতে পারবে। আমার ঠাকুমা এদিকে লুচিটা বেলে নিচ্ছে আর আমি আস্তে আস্তে করে এবার কড়াইটা বসিয়ে দিই। তেল দিয়ে দিয়েছি, তেলটাও সুন্দরভাবে গরম হয়েছে নাকি একটু টেস্ট করে নেব। তো যতটা ভেবেছিলাম গরম হয়েছে অতটাও হয়নি, তো এই লুচিটা খুবই খারাপ হবে। চলুন পরেরগুলো এবার দিয়ে দেখে নেওয়া যাক লুচিগুলো কেমন হয়। তো এইবার খুব সুন্দরভাবে তেলটা গরম হয়ে গেছে এবং লুচিটাও দেখুন খুব সুন্দরভাবে কিন্তু পেট ফুলে গেছে লুচির। বাহ, খুব সুন্দর, দেখুন একেবারে ফুটবল হয়ে গেছে। তো লুচি হবে এইরকমই সাইজের এবং এরকমই একটু সুন্দর আকারের হবে, তাহলে বেশ ভালো লাগে। বাহ, পরপর বেশ লুচিগুলো খুব সুন্দর ফুলছে দেখুন, বেশ লাগছে কিন্তু দেখতে। একটা একটা লুচি আবার করে ফেলেছে অনেক বড় বড়, একটা একটা হয়েছে সুন্দর সুন্দর বেশ বলের মতো সাইজ।
দেখতে দেখতে অনেকগুলো লুচি ভাজা হয়ে গেছে। ওইদিকে আমার মেয়েকে দিয়ে এসেছি, মেয়ে খাওয়াও শুরু করে দিয়েছে। আর এই দিকটাতে আমি একটু ডিমগুলোকে ছাড়িয়ে নেব। ডিমগুলোকে সেদ্ধ করতে দিয়েছিলাম সকালে, সবার একটা করে ডিম রয়েছে এবং লুচির সাথে খাওয়া হবে একটু ঘুগনি রয়েছে এবং রাত্রে যে মাংস হয়েছিল মাংসের কিছুটা জুস এবং কিছুটা মাংস ফ্রিজে তোলা আছে, ওটা দিয়েই কিন্তু আজকে লুচিটা খাওয়া হবে। তো আমার মোটামুটিভাবে ডিমগুলো আস্তে আস্তে করে ছাড়ানো প্রায় কমপ্লিটের পথে। আর আমি ডিমগুলো ছাড়াতে ছাড়াতে ওর পাপার হাতে দিয়ে এসেছি লুচির দায়িত্ব। আপনারা কি দেখতে পাচ্ছেন যে কে ওইখানে বসে আছে? যদি দেখতে পান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কি দেখতে পেলেন। এখন বাজে বিকেল পাঁচটা আর আমরা চলে এসেছি আমার সেই শান্তির জায়গা বাসন্তী মন্দিরে। তো অনেক দিন থেকেই ভাবছিলাম যে ঘুরতে আসবো, তো আজকে যেহেতু রবিবার, ওর পাপা বাড়িতে রয়েছে, সেই জন্য বেশ একটু সময়ও আছে, নাহলে অন্য দিন অফিস থেকে বাড়ি যেতে অনেকটা দেরি হয়ে যায়, তারপরে আর এখানে আসা সম্ভব নয় ওই সন্ধেবেলা। মোটামুটি আজকে ছুটির দিন বলে আমরা একটু বেরিয়ে এসেছি ঘুরবো বলে। তো মেয়েটাকেও মাঝে মাঝে ভাবছি বাড়ির বাইরে একটু বের করলে বা ঘুরতে আনলে মেয়েটাও একটু খুশি খুশি হবে, সেই জন্য ওকে নিয়ে একটু চলে এলাম আজকে ঘোরাঘুরি করার জন্য। তো দেখুন আমরা কিন্তু হাঁটতে হাঁটতে চলেই এসেছি মন্দিরের কাছে। আর এখন এত ভিড় হয় সেই জন্য গাড়িগুলোকে ভেতরে ঢুকতে দেয় না, গাড়িগুলোকে ওই বাইরেই রেখে আসতে হয়। তো সেই জন্য গাড়িকে বাইরে রেখে দিয়ে আমরা চলে এসেছি এখন মন্দিরের কাছে। তো মেয়েকে নিয়ে হাঁটছি, সেই জন্য খুব আস্তে আস্তে করে হাঁটাচলা করে যাচ্ছি। আর আগে আগে কিন্তু আমরা যখন আসতাম দু তিন বছর আগে, তখন কিন্তু এত পরিমাণে ভিড় থাকতো না, তখন অনেক কম ভিড় থাকতো। কিন্তু এখন দেখছি প্রচুর পরিমাণে ভিড় বেড়েছে। তো স্তরে স্তরে লোকজন আসছে যাচ্ছে। একটু বিকেল হয়ে গেলেই মানে তিনটের পর থেকে বেশ মারাত্মক ভিড় হয় এই জায়গাটাতে। তো পুজো দিতে দিতে যারা আসেন ওনারা কিন্তু সকাল টাইমটাতে আসেন, নাহলে এমনি এই সময়টা যারা আসেন মেনলি কিন্তু ঘুরতেই আসেন। একটু ঠাকুর প্রণাম হলো এবং ঘোরাঘুরিটা তো ফ্রি রয়েছেই। আবার এর চারপাশে রয়েছে সুন্দরভাবে বসার জায়গা, একটু পার্ক মতো, তো সেই জন্য ভিড়টাও হয় ভীষণ। তো এই জায়গাটাতে ঠাকুর মশাই একটু সন্ধে দিয়ে নিচ্ছিলেন এবং আমরা ভাবছি যে এই পুকুরটাতে একটু নামবো। তো চলুন পুকুরের দিকে একটু নামা যাক।
এই পড়ে যাবো সোনা, এই দুষ্টু পোনা। হ্যাঁ গরম জল পাপা দিকে ছিটকে দাও। হ্যাঁ বারবার উঠে পড়ো, উঠে পড়ো, মাথায় পড়েছে জল, উঠে পড়ো। আর নয়, আর নয়, হয়েছে, এবার উঠে পড়ো।
তো এই পুকুরের নাম শুনলে বা এই পুকুর দেখলে আমাদেরই কেমন ভয় লাগে। আর বাচ্চা দেখুন নামার জন্য কীরকম করছে, অনেক কষ্ট ওকে টেনে নিয়ে উপরে এলাম। আর এই জায়গাটা দেখুন কত সুন্দর দেখতে। বাড়ি চলে এসেছি আর এখন বাজে সন্ধ্যে সাতটা। আর এই জিনিসগুলো দেখে আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন যে কি জিনিসটা দেখাতে চাইছি। এগুলো হচ্ছে, এগুলোতে রয়েছে একটা একটা, এই বান্ডেলটাতে যেমন রয়েছে একশো কুড়িটা করে এই একটা একটা যেভাবে আমরা তৈরি করেছিলাম পুঁতি গেঁথে, তারপরে বারোটা দিয়ে একটা বান্ডেল তৈরি হয়েছে এবং বারোটার পরে ওই বারোটার মতো করে দশটাকে দিয়ে আবার একটা বড় দিকে এরকম বান্ডেল তৈরি করা হয়েছে। এবং এই গোটা বান্ডেলটার দাম হবে, একটা গোটা বান্ডেলের দাম হবে পাঁচ টাকা বা সাত টাকা, এরকমই কিছু একটা। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আর আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই আমার পরবর্তী আরেকটি ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই আমার পরবর্তী ভিডিওতে।